কাঁকরোলে বিচি আছে, তাই অনেকে খেতে চায় না। আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। কাঁকরোল ভুনা অসাধারণ। আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি অসাধারণ রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সে অসাধারণ রেসিপি হলো কাঁকরোল আর আলু ভুনা। কাঁকরোল আলুটাকে আমি কেটে নিয়েছি, কাটার পরে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এর ভিতরে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আমি একটা ফ্রাই প্যানে তেল গরম দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এর ভিতরে সবগুলো কাঁকরোল দিয়ে দিয়েছি। যখন কাঁকরোলগুলো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে তখন আমি আরেক পিঠ উল্টিয়ে দিয়েছি। উল্টানোর পরে যখন কাঁকরোলগুলো দুই পিঠ ভাজা হয়ে যাবে তখন আমি কাঁকরোলগুলো নামিয়ে ফেলবো। আমার কাঁকরোলগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন একটি পাত্রে কাঁকরোলগুলো নামিয়ে ফেলবো। আমি এখন একটি পাত্রে তেল গরম দিয়েছি, আবার এর ভিতরে আমি আলুগুলো ভেজে নেব। আমি একে একে সবগুলো আলু তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। যখন আলুগুলো এক পিঠ হয়ে যাবে তখন আমি আরেক পিঠ উল্টিয়ে দিব। যখন দুই পিঠ হয়ে যাবে তখন আমি আলুগুলো নামিয়ে ফেলব। নামিয়ে কাঁকরোল যে পাত্রে রেখে দিয়েছিলাম সে পাত্রে রেখে দেব। এখন অন্য একটি পাত্রে আমি তেল গরম দিয়েছি, এর ভিতরে আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এর ভিতরে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দুটো ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এর ভিতরে সামান্য পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এর ভিতরে আমি হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, আমি লবণ দিয়ে ভালোভাবে এগুলো কষিয়ে নিব। লবণ দিয়ে ভালোভাবে কষানোর পরে যখন তেল ভেসে উঠবে, মশলা গন্ধটা চলে যাবে, তখন এর ভিতরে আমি কাঁকরোল আলুগুলো দিয়ে দিব। কাঁকরোল আলুগুলো দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে এগুলোকে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি পানি দিয়ে এগুলোকে ভালো করে রান্না করে নিব। যখন হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। আমার কাঁকরোল রান্না হয়ে গিয়েছে।